আচ্ছা তাই সই, কিন্তু তুই একটু সামলে চলিস।
না, আমি সামলে চলবো না, চলবো না। ওদের মারের মুখের উপর দিয়ে রোজ তোমাকে ফুল এনে দেব।
নন্দিনী, যেও না, ফিরে যাও।
কি অধ্যাপক?
ক্ষণে ক্ষণে অমন চমক লাগিয়ে চলে যাও কেন? যখন মনটাকে নাড়া দিয়েই যাও তখন না হয় সাড়া দিয়েই বা গেলে। একটু দাঁড়াও, দুটো কথা বলি।
বারে বারে ওই একই কথা বলো, আমাকে নিয়ে তোমার এত বিস্ময় কিসের অধ্যাপক?
সকালে ফুলের বনে যে আলো আসে তাতে বিস্ময় নেই, কিন্তু পাকা দেওয়ালের ফাটল দিয়ে যে আলো আসে সে আরেক কথা। যক্ষপুরে তুমি সেই আচমকা আলো। নন্দিনী, একটা কথা তোমাকে জিজ্ঞাসা করি, যক্ষপুরীকে তোমার ভয় করছে না?
ভয় করবে কেন?
গ্রহণের সূর্যকে জন্তুরা ভয় করে, পূর্ণ সূর্যকে ভয় করে না। যক্ষপুরী গ্রহণ লাগাপুরী, সোনার গর্তের রাহুতে ওকে খাবলে খেয়েছে। ও নিজে আস্ত নয়, কাউকে আস্ত রাখতে চায় না। আমি তোমাকে বলছি, এখানে থেকো না। হয়তো তুমি চলে গেলে ওই গর্তগুলো আমাদের সামনে আরো হাঁ করে উঠবে। তবু বলছি, পালাও পালাও। যেখানকার লোকে দস্যুবৃত্তি করে মা বসুন্ধরার আঁচলকে টুকরো টুকরো করে ছেড়ে না, সেইখানে রঞ্জনকে নিয়ে সুখে থাকোগে। নন্দিনী, তোমার ডান হাতে ওই যে রক্তকরবীর কঙ্কন, ওর থেকে একটি ফুল খসিয়ে দেবে?
কেন, কি করবে তুমি?
কতবার ভেবেছি তুমি যে রক্তকরবীর আভরণ পরো তার একটা কিছু মানে আছে।
আমি তো জানি না কি মানে।
হয়তো তোমার ভাগ্যপুরুষ জানে। এই রক্ত আভায় একটা ভয় লাগানো রহস্য আছে, শুধু মাধুর্য নয়।
আমার মধ্যে ভয়?
সুন্দরের হাতে রক্তের তুলি দিয়েছেন বিধাতা। জানি নে রাঙা রঙে তুমি কি লিখর লিখতে এসেছো। মালতী ছিল, মল্লিকা ছিল, ছিল চামেলি, সব বাদ দিয়ে এ ফুল কেন বেছে নিলে? জানো, মানুষ না জেনে ঠিক অমনি করে নিজের ভাগ্য বেছে নেয়।
রঞ্জন আমাকে কখনো কখনো আদর করে বলে রক্তকরবী। জানি নে আমার কেমন মনে হয়, আমার রঞ্জনের ভালোবাসার রং রাঙা, সেই রং গলায় পড়েছি, বুকে পড়েছি, হাতে পড়েছি।
তা আমাকে ওর থেকে একটি ফুল দাও, শুধু ক্ষণকালের দাম। ওর রঙের তত্ত্বটি বোঝবার চেষ্টা করি।
এই নাও, আজ রঞ্জন আসবে, সেই আনন্দে তোমাকে এই ফুলটি দিলুম।
আদায় করে টাকাটা উঠে যাবে। আর রোজ সন্ধ্যাবেলায় গোসাইজির কাছ থেকে এরা।
না না, সেসব হবে না সর্দারজি। এখন এই সন্ধ্যেবেলা মদ খেয়ে বড় জোর মাতলামি করি, ওই উপদেশ শোনাতে রেনর হত্যা করবে।
চুপ চুপ বাবুলাল।
ওরে,
হরি।
যে বলতে বলতেই উপস্থিত। প্রণাম প্রভু, প্রণাম। প্রভু, আমাদের এই কারিগরেদের দুর্বল মন মাঝে মধ্যেই অশান্ত হয়ে ওঠে। এদের কানে একটু শান্তি মন্ত্র দেবেন, ভারী দরকার।
এদের কথা বলছো? ও, এরা তো স্বয়ং কূর্মাবতার। বোঝার নিচে নিজেদের চাপা দিয়েছে বলে সংসারটা টিকে আছে। ভাবলেও শরীর পুলকিত হয়। বাবা 47 একবার ঠাউরে দেখো, যেই মুখে নাম কীর্তন করে সেই মুখে অন্ন জোগাও তোমরা। শরীর পবিত্র হলো যে মামুলিখানা গায়ে দিয়ে, মাথার ঘাম পায়ে ফেলে সেখানে বানিয়েছ তোমরাই। এ কি কম কথা? আশীর্বাদ করে সর্বদা অবিচলিত থাকো, তাহলে ঠাকুরের দয়া তোমাদের পরে অবিচলিত থাকবে। বাবা একবার কণ্ঠ খুলে বলো তো দেখি, হরি হরি তোমাদের সব বোঝা হালকা হয়ে যায়।
হরি হরি।
হরি ওদবন্তে চ মধ্যে চ।
আহা হা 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 হা, কি মধুর বাবা, অনেক দিন এমন কথা শুনিনি। এই দাও দাও, এই পায়ের ধুলো দাও।
এতক্ষণ অবিচলিত ছিল, কিন্তু আর তো পারিনি। সর্দার, সর্দার, এত বড় অপব্যয় কিসের জন্য? প্রণামী আদায় করতে চাও রাজি আছি, কিন্তু এই ভণ্ডামি সইব না।
উড়াল বকলে আর রক্ষে নেই।
হরি হরি।
চুপ চুপ।
ইহকাল পরকাল তুমি দুই খোয়াতে বসেছ, তোমার গতি হবে কি? এমন মতি তো তোমার আগে ছিল না। বেশ বুঝতে পারছি তোমাকে নন্দিনীতে পেয়েছে।
যাই বলো সর্দার, কি সরলতা। পেটে মুখে এদের আমরা শেখাবো কি? এটাই আমাদের শিক্ষা দেবে, বুঝেছ?
বুঝেছি বই কি, এও বুঝতে পারছি উৎপাত বেঁধেছে কোথা থেকে। এই এদের ভার আমাকেই নিতে হচ্ছে।
প্রভু আশীর্বাদ করো, এদের যেন সুমতি হয়, অপরাধ নিও না।
ভয় নেই মা লক্ষ্মী, ভয় নেই, এরা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে। হরি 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 হরি।
ওহে ঊনসত্তর উমা, তোমাদের ওপাড়ার মেজাজটা কেমন যেন দেখছি।
গান শোনাবো, তাই তো আমায় জাগিয়ে রাখো। ওগো ঘুম ভাঙানিয়া, তোমায় গান শোনাবো। চমক দিয়ে তাই তো ডাকো, বুকে চমক দিয়ে তাই তো ডাকো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো। এলো আধার ঘিরে, পাখি এলো নীরে, তরি এলো তীরে, শুধু আমার হিয়া বিরাম পায় না কো। ওগো দুঃখ জাগানিয়া, তোমায় গান শোনাবো।
বিশু পাগল, তুমি আমায় বলছো দুঃখ জাগানিয়া।
তুমি আমার সমুদ্রের অগম পাড়ের দূতনি। যেদিন এলে যক্ষপুরীতে, আমার হৃদয়ে লোনা জলের হাওয়া এসে ধাক্কা দিলে। আমার কাজের মাঝে মাঝে কান্না ধারার দোলা তুমি থামতে দিলে না যে। আমার কাজের মাঝে মাঝে আমায় পরশ করে প্রাণ সুধায় ভরে তুমি যাও যে সরে, বুঝি আমার ব্যথার আড়ালেতে দাঁড়িয়ে থাকো। ওগো দুঃখ জাগানিয়া।
তোমায় একটা কথা বলি পাগল, যে দুঃখটির গান তুমি গাও, আগে আমি তার খবর কখনো পাইনি।
কেন? রঞ্জনের কাছে?
না, দুই হাতে দুই দাঁড় ধরে সে আমাকে তুফানের নদী পার করে দেয়। বুনো ঘোড়ার কেশর ধরে সে আমাকে বনের ভেতর দিয়ে ছুটিয়ে নিয়ে যায়। লাফ দেওয়া বাঘের দুই ভুরোর মাঝখানে তীর মেরে সে আমার ভয়কে উড়িয়ে দিয়ে হা হা করে হাসে।
আমাদের নাগাই নদীতে, আমাদের নাগাই নদীতে ঝাঁপিয়ে পড়ে স্রোতটাকে যেমন সে তোলপাড় করে, আমাকে নিয়ে তেমনি সে তোলপাড় করতে থাকে। প্রাণ নিয়ে সর্বস্ব পণ করে সে হার জিতের খেলা খেলে, সেই খেলাতেই আমাকে জিতে নিয়েছে। একদিন তুমিও তো তার মধ্যে ছিলে। তলে বাজায় বাজায় বা
ওই তোমার সাথী, ওকে এখনই যদি তোমার সঙ্গ ছাড়া করি তাহলে কি হয়?
তোমার গলার সুরও কিরকম হয়ে উঠলো। থামো তুমি, তোমার কেউ।
অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। আমরা তাতে যোগ দেব। আমাদের শান্তিনিকেতন।
আমাদের শান্তিনিকেতন, সে যে সবতে আপন আমাদের, সবতে আপন আমাদের শান্তিনিকেতন। আমাদের শান্তিনিকেতন। ও তার আকাশ ভরা কোলে মোদের দোলে হৃদয় দোলে, ও তার আকাশ ভরা কোলে মোদের দোলে হৃদয় দোলে, মোরা বারে বারে দেখি তারে নিত্য নূতন আমাদের শান্তিনিকেতন। আমাদের শান্তিনিকেতন। মোদের তরু মূলের মেলা, মোদের খোলা মাঠের খেলা, মোদের নীল গগনের সোহাগ মাখা সকাল সন্ধ্যা বেলা। মোদের তরু মূলের মেলা, মোদের খোলা মাঠের খেলা, মোদের নীল গগনের সোহাগ মাখা সকাল সন্ধ্যা বেলা। শালের ছায়া বিথি বাজায় বনের কল গীতি সদাই, শালের ছায়া বিথি বাজায় বনের কল গীতি সদাই, পাতার নাচে মেতে আছে আমলকি কানন আমাদের শান্তিনিকেতন। আমাদের শান্তিনিকেতন। আমরা যেথায় মরি ঘুরে সে যে যায় না কভু দূরে, মোদের মনের মাঝে প্রেমের সেতার বাঁধা যে তার সুরে। আমরা যেথায় মরি ঘুরে সে যে যায় না কভু দূরে, মোদের মনের মাঝে প্রেমের সেতার বাঁধা যে তার সুরে। প্রাণের সঙ্গে প্রাণে সেজে মিলিয়েছে এক তানে মোদের, প্রাণের সঙ্গে প্রাণে সেজে মিলিয়েছে এক তানে মোদের, ভাইয়ের সঙ্গে ভাইকে সেজে করেছে এক মন আমাদের শান্তিনিকেতন। আমাদের শান্তিনিকেতন।